আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আর একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি খুবই মজাদার চিলি চিকেন ও ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। এভাবে তৈরি করে খেলে এর স্বাদ রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হবে না। তৈরি করার জন্য আমি এখানে হাড়সহ একটি 1.5 কেজি ওজনের মুরগিকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চাইলে আপনারা হাড় ছাড়াও নিতে পারেন। এবার সাথে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ লেবুর রস, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা, একটি ডিম। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। সাথে আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মেখে 20 মিনিটের জন্য এক সাইডে ঢাকনা দিয়ে রেখে দেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়ে 20 মিনিট পর আমি ম্যারিনেট করা মাংসের টুকরোগুলোকে এভাবে করে ভেজে নেব। চুলার আঁচ মাঝারি হিটে রেখে এভাবে আমি সবগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে এগুলোকে একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। সবগুলো মাংসের টুকরাকে আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে ওই মুরগি ভাজা তেলটাকে দিয়ে দেব। দিয়ে 1 টেবিল চামচ মিহি আদা কুচি, 1 টেবিল চামচ মিহি রসুন কুচি দিয়ে দেব। দিয়ে তেলের সাথে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। ভাজা হয়ে গেলে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 3 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস, 2 টেবিল চামচ সয়া সস, এবার সবগুলো উপকরণ একটু নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব। সয়া সস আছে, এজন্য লবণের পরিমাণটা কম পরিমাণে দিতে হবে। এবার ভেজে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এবার সাথে কিছুটা ক্যাপসিকাম কুচি করে দিয়ে দেব এভাবে। আর 4টি পেঁয়াজকে এভাবে পাপড়ি খুলে কেটে দিয়েছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে 3 চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়েছি আর 1 কাপ পানি। আপনারা যদি ঝোল ঝোল না খেতে চান তাহলে পানিটা বাদ দিতে পারেন, আমি একটু ঝোল ঝোল রাখবো এজন্য পানিটা দিয়েছি। আধা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেব। আর 4-5টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দেব। চিলি চিকেনটা এখন পরিবেশনের জন্য তৈরি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এবার ফ্রাইড রাইসের জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব। সাথে কিছুটা পেঁয়াজ কুচি ও 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে তেলের সাথে একটু ভেজে নেব। সাথে স্বাদমতো লবণ দিয়ে দেব। কেটে রাখা বরবটি ও গাজর কুচি দিয়ে দেব। আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ টেস্টিং সল্ট, 1 চা চামচ চিনি, 2 চা চামচ ভিনেগার, কিছুটা মটরশুঁটি ও পেঁয়াজের কলি কুচি। আমার এখানে ফ্রোজেন করা ছিল, আমি ওগুলো দিয়েছি। আর কিছুটা ক্যাপসিকাম কুচি দিয়ে সবগুলো সবজিকে এবার একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে 2 টেবিল চামচ সয়া সস দিয়ে দেব আর 4 টেবিল চামচ টমেটো সস। এবার এভাবে ঝুরি করে রাখা ডিমগুলোকে দিয়ে দেব।
তারপর আমি চালগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, সামান্য লবণ ও তেল দিয়ে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এগুলো সবজির সাথে একটু মিশিয়ে দেব ভালোভাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমার ফ্রাইড রাইসটা পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারা এভাবে চিলি চিকেন ও এগ ফ্রাইড রাইস তৈরি করে নিতে পারেন। এর স্বাদ রেস্টুরেন্ট থেকে কোনো অংশে কম হবে না। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।